ভাবুন তো, আপনি দেশের সেবা করছেন, আবার পাচ্ছেন স্থায়ী সরকারি চাকরির সম্মান। হ্যাঁ, বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ দিচ্ছে নাবিক ও এমওডিসি পদে 430 জনকে। যারা একটি নিরাপদ ও গৌরবময় কেরিয়ার খুঁজছেন, তাদের জন্য এই সুযোগ হতে পারে জীবনের মোড় ঘোরানোর সিদ্ধান্ত। চাকরির মূল তথ্য। চলুন জেনে নেই এই নিয়োগের বিস্তারিত তথ্য। প্রতিষ্ঠান: বাংলাদেশ নৌবাহিনী, পদবী নাবিক ও এমওডিসি, শূন্যপদ মোট 430 জন। আবেদন শেষ সময় ৫ অক্টোবর ২০২৫। বিজ্ঞপ্তি প্রকাশ ১১ সেপ্টেম্বর ২০২৫। ক্যাটাগরি মোট ১০টি। যোগ্যতা ও শর্ত। আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। প্রতিটি ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং শারীরিক মান আলাদা আলাদা নির্ধারণ করা আছে, তাই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়া অত্যন্ত জরুরি। সুবিধা: এই চাকরিতে যোগ দিলে থাকছে নিয়মিত বেতন, ভাতা, চিকিৎসার সুবিধা, পরিবারের জন্য সহায়তা এবং সবচেয়ে বড় কথা, দেশের সেবায় অংশগ্রহণের গর্ব। আবেদন প্রক্রিয়া। আগ্রহীরা বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শেষে নির্ধারিত তারিখে পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নির্বাচন করা হবে। মনে রাখবেন, আবেদন শেষ সময় ৫ অক্টোবর ২০২৫। তাই আর দেরি নয়, আজই আবেদন করুন বাংলাদেশ নৌবাহিনীতে। চাকরির সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।